ভারতবর্ষের প্রায় একমাত্র রাজ্য যেখানে মানুষ তার গণতান্ত্রিক মৌলিক অধিকারটুকু প্রয়োগ করতে পারেন না, অর্থাৎ নির্ভয়ে নিজের ভোট নিজে দেওয়ার মতো পরিস্থিতি এই রাজ্যে এখনো পর্যন্ত নেই। নির্বাচন কমিশনও সেই কাজটা সম্পূর্ণরূপে করতে অনেকটা ব্যর্থ হন। এই জায়গায় থেকে দাঁড়িয়ে আমরা গত পঞ্চায়েত নির্বাচন থেকে যেভাবে ভোটকর্মীদের জন্য লড়াই আমরা শুরু করেছিলাম, সেই লড়াইটা জারি রাখছি। আমরা গতদিন নির্বাচন কমিশনের অফিসে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমরা দাবি জানিয়ে এসেছিলাম যে সম্পূর্ণ 100% বুথে কেন্দ্রীয় বাহিনী থাকতে হবে, শুধুমাত্র আমাদের নিরাপত্তা নয়, সাধারণ মানুষ যাতে ভোট দিতে পারে ঠিকমতোভাবে তার জন্য। এবং তার আগে ভোটের এই প্রাককালে সমস্ত রাজ্য জুড়ে উপদ্রুত এলাকাগুলোতে বিশেষ করে যেন রুট মার্চ হয় কেন্দ্রীয় বাহিনী দিয়ে, যাতে মানুষের কনফিডেন্সটা অন্তত বৃদ্ধি পায়। আমরা এগুলো বলার পরে তারা বলেছিলেন যে 100% বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে, কিন্তু তাদের যারা স্পেশাল অবজারভার এসেছেন তারা বলেছেন যে তারা এখনো পর্যন্ত নিশ্চিত নন। এটা যদি ঘটনা হয়ে থাকে তাহলে আমরা সংগ্রামী যৌথ মঞ্চ এখন ঘোষণা করছি যে সমস্ত বুথে যদি কেন্দ্রীয় বাহিনী না থাকে তাহলে ভোট কেন্দ্রে ডিউটি করতে যাওয়াটা ভোটের আগের দিনে আমাদের পক্ষে সম্ভব নাও হতে পারে। আগে নির্বাচন কমিশনকে আমাদের নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত করার পরেই আমরা ভোট নিতে যাব, এই বিষয়টা নির্বাচন কমিশনকে আমরা জানিয়ে দিচ্ছি এবং সেটা সামনের সপ্তাহে নির্বাচন কমিশনে গিয়েও আমরা জানিয়ে আসব। দ্বিতীয় যে বিষয়টা দেখা যাচ্ছে যে সিভিজিল যে অ্যাপ, সেই অ্যাপে অভিযোগ জানালে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে যে ডিএম এবং এসপিরা লোক পাঠিয়ে তাদের বাড়িতে হুমকি দেখাচ্ছেন। গত পঞ্চায়েত নির্বাচনে আমরা হেল্প ডেস্ক চালু করেছিলাম, সেখানে সাধারণ মানুষেরও প্রচুর ফোন এসেছিল, আমরা সেগুলো নিয়ে ব্যবস্থা নিয়েছিলাম। আমরা এবারে ঠিক করেছি যে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজ থেকেই একটা হেল্প ডেস্ক আমরা চালু করলাম। আপাতত দুটো ফোন নাম্বার এবং একটা ইমেল আইডি আমরা দিচ্ছি।